জামে মসজিদ মুরব্বীগণ, ব্যবসায়ীগণ এবং বড় ভাই মুরব্বীরা যারা উপস্থিত এখানে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি সাত আসনের সম্ভাবনা প্রত্যাশিত ক্যান্ডিডেট হামিদুর রহমান হামিদ। আমি আপনাদের কাছে দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন যেন হয় সেই উদ্দেশ্যে কিছু কথা বলা ছিল, কিন্তু এখন নামাজের আবার সুন্নতের নামাজের সময় আছে। একত্রিশ দফা যে বাস্তবায়ন আমরা যেটা করব, নির্বাচিত হওয়ার পর আমাদের যে বইটা বই আকারে আছে সেটাকে আপনাদের প্রতিটা ইউনিটে ইউনিটে আমরা দেব এবং ইউনিট থেকে জনগণের কাছে যেন আমরা বুঝাতে পারি সেদিকে লক্ষ্য রেখে আমরা আপনাদেরকে দায়িত্ব দিব সেই কাজগুলি করার জন্য। এখানে আমার আর কিছু বলা নাই। আমি আপনাদের কাছে থাকতে চাই, আমি আপনাদের পাশে সবসময় থাকার জন্য এবং দোয়ার জন্য এসেছি। আমি যদি সম্ভাবনা প্রার্থী, যদি আমি নমিনেশন পাই, আমি এখানে নির্বাচিত, যদি আপনারা জনগণ আমাকে নির্বাচিত করেন তাহলে সবসময় আমি আপনাদের কাছে থাকবো। নির্বাচিত যদি নাও হই আর নমিনেশন নাও পাই, তাও আমি আপনাদের পাশে থাকবো। আমি আরেকটা কথা বলি, এখানে যারা আছেন মুরব্বীগণ এবং ব্যবসায়ী ভাইরা, আপনাদের মসজিদের সামনের অংশ জায়গাটা নিয়ে একটু জটিলতা আছে। আমি আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের এই সমস্যাটা কতটুকু সম্ভব সমাধান করার আমি সেই চেষ্টা করব। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের সাহেব আমাদের এলাকার জন্য একটা সুন্দর ব্যবস্থা করতেছে, যেহেতু আমাদের অত্র এলাকার পানির সমস্যার জন্য উনি পঁচিশ বিশটা কোয়ার্টারে বাসাবাড়ি নেন, ওখানে বিশুদ্ধ পানির জন্য একটা পানি পাম্প করছেন ইনশাআল্লাহ। দোয়া করে আল্লাহ তাআলা যেন এই খেদমত আল্লাহ তাআলা যেন তিনি কবুল ও মঞ্জুর করে নেন। দোয়া ওয়া মা'আল আবরার। মাওলাই করিম আল্লাহ হামিদুর রহমান সাহেব আল্লাহ যে উদ্দেশ্যে এখানে আসছেন, মাওলাই করিম আল্লাহ জনগণের খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ খুবই সুন্দর একটা সমাজ যেন উপহার দিতে পারে মাওলা, সেই তৌফিক দান করেন। মাওলাই করিম আল্লাহ হামিদুর রহমান সাহেব যে খেদমতগুলো করে যাইতেছেন, আল্লাহ আমাদের পাশাপাশি এলাকায় আল্লাহ পানির জন্য উনি পানি পাম্প দিয়েছেন মাওলা, এই সমস্ত খেদমতগুলোকে মাওলা আপনি কবুল ও মঞ্জুর করে নেন। এটা ওসিলা করে মাওলা হামিদুর রহমান সাহেব আব্বা আম্মা চলে গেছেন, সবাইকে মাগফিরাত নসিব করে দেন, সবাইকে জান্নাতুল ফিরদাউসের ফয়সালা করে দেন। মাওলাই করিম আল্লাহ বিশেষ করে মাওলা অনেক অসুস্থ অবস্থায় আছে, দোয়া চাইছে, যে যেখানে অসুস্থ অবস্থায় আছে মাওলা সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। বিশেষ করে মাওলা বিশেষ করে মাওলা দেশ নেত্রী আয় আল্লাহ বেগম জিয়াকে মাওলাই করিম আল্লাহ বেগম জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করেন, শেফায়ে আজেলা কামেলা দাইমা নসিব করে দেন। মাওলাই করিম আল্লাহ আমার যা ইন্নাকা হামিদ।
জিন্দাবাদ জামে মসজিদ।
তোমাদের কাছে উনি দোয়ার জন্য আসছে, বুঝলেন? আমাদের পুরা শহরে, বুঝলেন? এই মাইকটা নেন। জিন্দাবাদ। আমাদের মাঝে যারা এসেছেন তাদের মা বাপ বাবা ভাই বোন যারা পৃথিবীতে নেই তাদের জন্য দোয়া করবো, আল্লাহ যদি তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন, তাদের গুনাহ মাফ করেন। আর যারা এখানে উপস্থিত আছেন তাদের জন্য আল্লাহ তুমি সুস্বাস্থ্য কামনা করি এবং তারা সমাজে কাজ করে যেতে পারে এই জন্য দোয়া করি। আমিন।
আছেন এবং ওস্তাদজিরা আছেন, হাফেজরা আছেন, আমার কোরআনের পাখিরা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। কোরআনের পাখিদেরকে দেখলে আমার মন ভরে যায়। আমি মাদ্রাসা মসজিদের প্রতি অনেক দুর্বল, আমি দিনের রাস্তায় চলি, আলেম সমাজকে সম্মান করে চলি। আমি মনে করি তোমাদের এই মাদ্রাসা মসজিদে যে কোনো সহযোগিতা যদি আমার লাগে আমি অবশ্যই করব। আর বিশেষ করে আমি এই কয়েকটা র্যাক যে অবস্থা, আমি এগুলা আজিম ভাইরে বলবো আমার এই অফিসে একটু যোগাযোগ করতে। এই র্যাকগুলো অতি জরুরি চেঞ্জ করা দরকার, কারণ যে কোনো সময় পড়ে যেতে পারে। এখানে আমাদের ধর্মের বই সবচেয়ে বড় কথা, আমাদের কোরআন শরীফ এখানে রাখা আছে। এই বইগুলো যদি ইনকেস কোনো কারণে তক্তাটা চলে যায়, বিপজ্জনক। আপনি এটা অতি তাড়াতাড়ি এগুলো মেরামত করেন। তারপরে আমি ওস্তাদজিকে বলবো, আপনাদের কোনো অসুবিধা যদি হয় আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। আপনাদের কোরআনের পাখিদের জন্য আমার সবসময় সহযোগিতার হাত আমি বাড়িয়ে দেই। আমার সাথে আলাপ করলে আপনি বুঝতে পারবেন আমি কি করবো না করবো। যাক, সামনে আপনাদের মসজিদে কি সমস্যা আছে, এই মসজিদের ব্যাপারটাও একটু সময় লাগবে, ইনশাল্লাহ এটা আমি সমাধান করে দিতে পারবো, আমার বিশ্বাস। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার মা বাবার জন্য দোয়া করবেন, দেশ নায়ক তারেক রহমান এবং খালেদা জিয়া তাদের জন্য দোয়া করবেন, আমাদের বিএনপি পরিবারের আছেন এবং ওস্তাদজিরা আছেন, হাফেজরা আছেন, আমার কোরআনের পাখিরা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। কোরআনের পাখিদেরকে দেখলে আমার মন ভরে যায়। আমি মাদ্রাসা মসজিদের প্রতি অনেক দুর্বল, আমি দিনের রাস্তায় চলি, আলেম সমাজকে সম্মান করে চলি। আমি মনে করি তোমাদের এই মাদ্রাসা মসজিদে যে কোনো সহযোগিতা যদি আমার লাগে আমি অবশ্যই করব। আর বিশেষ করে আমি এই কয়েকটা র্যাক যে অবস্থা, আমি এগুলা আজিম ভাইরে বলবো আমার এই অফিসে একটু যোগাযোগ করতে। এই র্যাকগুলো অতি জরুরি চেঞ্জ করা দরকার, কারণ যে কোনো সময় পড়ে যেতে পারে। এখানে আমাদের ধর্মের বই সবচেয়ে বড় কথা, আমাদের কোরআন শরীফ এখানে রাখা আছে। এই বইগুলো যদি ইনকেস কোনো কারণে তক্তাটা চলে যায়, বিপজ্জনক। আপনি এটা অতি তাড়াতাড়ি এগুলো মেরামত করেন। তারপরে আমি ওস্তাদজিকে বলবো, আপনাদের কোনো অসুবিধা যদি হয় আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করবেন। আপনাদের কোরআনের পাখিদের জন্য আমার সবসময় সহযোগিতার হাত আমি বাড়িয়ে দেই। আমার সাথে আলাপ করলে আপনি বুঝতে পারবেন আমি কি করবো না করবো।
যাক, সামনে আপনাদের মসজিদে কি সমস্যা আছে, এই মসজিদের ব্যাপারটাও একটু সময় লাগবে, ইনশাল্লাহ এটা আমি সমাধান করে দিতে পারবো, আমার বিশ্বাস। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার মা বাবার জন্য দোয়া করবেন, দেশ নায়ক তারেক রহমান এবং খালেদা জিয়া তাদের জন্য দোয়া করবেন, আমাদের বিএনপি পরিবারের।
একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে কেহ, রবে না আপন কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। এক আমার বাড়ি শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে আমার বাড়ি। শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন, শেষ হবে মিছে জমিদারি। বোর পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বোর পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ।
গতবার রমজানে ভাই আমরা অনেক অপেক্ষা করছি আপনার জন্য।
বাচ্চারা।